নেশার টাকার জোগাড় বাবার শ্রাদ্ধের নামে টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্যবসায়ীদের হাতে আটক দুই যুবক, তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। ঘটনা বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকার শুক্রবার দুপুরে। নেশার টাকা জোগাড় করতে সনাতন ধর্মের নামটুকু জলে ভাসিয়ে দিল বর্তমান সমাজের যুবকরা। রাজ্যে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ছেন যুবকরা। আর এই নেশার টাকার জোগাড় করতে গিয়ে প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে এক শ্রেণীর যুবকরা। Heroin, brown sugar, ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল সেবন না করলে প্রতিনিয়ত রাজ্যে অনেক যুবক মারা যাবে। আর এই নেশার জোগাড় করতে গিয়ে নিজের জীবিত থাকা বাবার নামে শ্রাদ্ধের টাকা চাইতে গিয়ে বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় আটক রানীবাজার ও আগরতলা বর্ডার গোলচক্কর এলাকার দুই যুবক। বিশালগড় বাজারের সমস্ত ব্যবসায়ীদের কাছে বাবার শ্রাদ্ধের নামে প্রত্যেক দোকানে টাকা চাইতে আসে। সেই সময় বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে দুই যুবককে আটক করে উত্তম মধ্যম দিতেই দুই যুবক স্বীকার করে যে নেশার টাকার জোগাড় করতেই নাকি জীবিত অবস্থায় বাবাকে মৃত বলে শ্রাদ্ধের নামে টাকা তুলে সেই টাকা দিয়ে নেশা করার এই নতুন ফন্দি এঁটেছেন যুবকরা। তাদেরকে আটক করার পূর্বে প্রায় 24 টাকার মতো বাজার থেকে চাঁদা তুলেন। পরবর্তী সময়ে বাজার ব্যবসায়ীরা দুই যুবককে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য তথা বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব সজল কুমার দেব, বিশালগড় বাজার ব্যবসায়ী সুব্রত সাহা ওরফে বাসু। ওনারা জানিয়েছেন, এই সমস্ত নেশায় আসক্ত যুবকদের কারণে যারা প্রকৃত অর্থে সাহায্যের জন্য বাজার ব্যবসায়ীদের কাছে আসেন, তখন ওনারা সাহায্য থেকে বঞ্চিত হয়ে পড়বেন। রাজ্য প্রশাসন যেন এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। অন্যদিকে সজল কুমার দেব জানান, সনাতন ধর্মের নাম বদনাম করেছে এই সমস্ত নেশায় আসক্ত যুবকরা। হিন্দু সমাজে নিজেদের মা বাবা মারা যাওয়ার পর মার্কিন কাপড় পরে গলায় দড়া দিয়ে মানুষ 15 থেকে 30 দিন অবিষ করার পর শ্রাদ্ধ শান্তি করেন। কিন্তু দেখা যাচ্ছে এই সমস্ত নেশাগ্রস্ত যুবকরা সমাজকে কলুষিত করে যাচ্ছে আর সনাতন ধর্মের একেবারে বারোটা বাজিয়ে ছাড়ছেন।
ব্যবসাটা কবে থেকে করস?
আমি তা করি না, আমি রিক্সা চালাই।
তুই কেমনে আইছত আজকে সাইজা?
লই আইছে আমার, এদিকে আমি আইছি।
হ্যাঁ?
লগে লই আইছে, দিকে আইছে।
তোর লগে লইছে? বাড়ি কই?
বাড়ি বড় গোল চক্কর। এমনি রাস্তাতে।
তারে সাজাই আনছত কেরে বাবা মা?
আমি সাজাইছি না, তারে সাজাই দিছে ওই ব্যাংক থেকে।
কেডা? হ্যাঁ?
ব্যাংক থেকে সাজাইছে।
হ্যাঁ, তুই সাজাইছত?
মিছা কথা কইতাম না।
Bureau report, SBHARAT Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর। আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।